নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। আজ মুখ্যমন্ত্রী একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন। প্রকল্পটির নাম আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা দুয়ারে সরকার প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানেন এবং এই প্রকল্প থেকে গ্রামীণ মানুষরা যে সুবিধা পেয়েছে একথা অনস্বীকার্য। ঠিক সেই স্টাইলেই আমাদের পাড়া আমাদের সমাধান নামে মুখ্যমন্ত্রী একটি প্রকল্পের উদ্বোধন করলেন আজ এবং তিনি দাবি করলেন যে ভারতবর্ষে এই ধরনের প্রকল্প কিন্তু এই প্রথম। ঠিক কি আছে এই প্রকল্পটিতে সেটা আপনাদের একটু আমি জানাবো এবং আপনারা বিস্তারিত শুনবেন সরাসরি মুখ্যমন্ত্রীর মুখ থেকেই এই প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী বলেছেন, পাড়ায় যেসব ছোটখাটো সমস্যা, রাস্তাঘাটের, পানীয় জলের, একটু স্কুলের ছাদ মেরামতি, আইসিডিএস সেন্টারগুলোর মিনিমাম যেসব মেরামতির কাজকর্মগুলো আছে সেগুলো এই প্রকল্প থেকে করা যাবে এবং এটা কিন্তু পঞ্চায়েত বা পৌরসভা থেকে নয়, সরাসরি এর জন্য একটি টিম সেই পাড়ায় আসবে, বুথ ধরে ধরে সমীক্ষা হবে, সেখানে মানুষেরা তাদের এই অভিযোগের কথা জানাবেন, সমস্যার কথা জানাবেন এবং সরাসরি তারা এই প্রকল্প থেকে সেই সমাধানের চেষ্টা করবেন। কত বরাদ্দ আছে এই প্রকল্পটিতে? মুখ্যমন্ত্রী বলছেন বুথ পিছু দশ লক্ষ টাকা বরাদ্দ এবং এই বুথ পিছু দশ লক্ষের হিসাবে আশি হাজার বুথের জন্য প্রায় আট হাজার কোটি টাকা এই প্রকল্পের জন্য তিনি বরাদ্দ করেছেন। প্রধানমন্ত্রীকে খোঁচা দিয়ে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী মুখে আত্মনির্ভরতার কথা বলেন, কিন্তু আমরা সরাসরি পাড়ায় গিয়ে বুথ স্তরে সমস্যার সমাধানের চেষ্টা করব। ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী, আসুন সরাসরি শুনবো আমরা।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এইরকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা, এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এবং ওখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে।